সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি TBN24 আয়োজিত সাপ্তাহিক আয়োজন TBN special. আমি Habib Rahman আছি আপনাদের সাথে। আজকের অনুষ্ঠানটি হোম কেয়ার নিয়ে। কেন সেটি এই পুরো অনুষ্ঠানটি দেখলেই অনেকেই জেনে যাবেন, কারণ CDPAP বা হোম কেয়ার এই মুহূর্তে অনেকেরই খুবই পরিচিত একটি প্রোগ্রাম। কিন্তু এই প্রোগ্রামটি কিন্তু নতুন কিছু নয়। 1995 সালে একটি আইন পাশ করা হয়, সোশ্যাল সার্ভিসেস ল 365-F, যার মাধ্যমে স্থাপিত হয় CDPAP প্রোগ্রামটি, যার মাধ্যমে আসে বা অনুমতি দেওয়া হয় যাকে ইংরেজি ভাষায় বা ইংরেজিতে অথবা মেডিকেল ভাষায় ক্রনিক্যালি ইল যারা, অর্থাৎ সর্বক্ষণই অসুস্থ আছেন, ভালো হওয়ার লক্ষণ তাদের কম, অসুস্থই থাকবেন, এবং যারা শারীরিকভাবে অক্ষম অর্থাৎ ফিজিক্যালি ডিসেবলড ইন্ডিভিজুয়ালস, তারা হোম কেয়ারের সুবিধা পাবেন। কিসের আন্ডারে? মেডিকেল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম, যার মাধ্যমে তাদের ফ্লেক্সিবিলিটি বাড়বে, তাদের স্বাধীনতা থাকবে, কার মাধ্যমে তারা এই সেবাটি নেবেন, the freedom of choice in obtaining such service, যেটিকে তারা বলে থাকেন। এই প্রোগ্রামটি এতদিনে বৃহৎ একটি আকার ধারণ করেছে এবং এটি $9 বিলিয়ন প্রোগ্রামে এসে দাঁড়িয়েছে। এখানে সেবা নিয়ে থাকেন, নিচ্ছেন এই মুহূর্তে আমরা যখন অনুষ্ঠানটি করছি 2,50,000 ভোক্তা, এবং এই ফিল্ডে কাজ করছেন অর্থাৎ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট যারা আছেন তারা আছেন 3 লক্ষ বা 3 লক্ষাধিক। তাহলে এই প্রোগ্রামটি আসলে কেন করছি আমরা? কারণ আপনারা ইতিমধ্যে জানেন এবং শুনছেন, যারা এই প্রোগ্রামের আওতায় কাজ করছেন, সেবা নিচ্ছেন, যারা হোম কেয়ার আছেন, বিভিন্ন গুজব শুনছেন। কি ধরনের গুজব, যেটি অন স্ক্রিনে দেখবেন। New York স্টেট বন্ধ করে দিচ্ছে শতাধিক এজেন্সি যেখানে কাজ করছেন কেয়ার গিভার, এই ধরনের হেডলাইন আসছে। এটি ম্যাকনাইটস হোম কেয়ারের মাধ্যমে, যেটি আপনারা দেখছেন, যে তারা বলছেন CDPAP বন্ধ হয়ে যাচ্ছে, আওয়ার কমে যাচ্ছে, CDPAP করবেন না PCA করুন, এটিও আমাদের যে বাংলাদেশি কমিউনিটি আছে তাদের কাছে ঘুরে ফিরে এই কথা আসছে। গুজব এমনভাবেই ছড়াচ্ছে যে শুধু কনফিউশনই তৈরি করছে না, করছে ভীতি, যার কারণে খোদ commissioner department of health James ম্যাকডোনাল্ডকে জনসম্মুখে এসে দিতে হলো একটি পাবলিক অ্যানাউন্সমেন্ট। কি বলছেন তিনি?
I'm New York State Health Commissioner Dr. Jim McDonald. I'm here to respond to lies being spread about the future of home health care in New York.
There are businesses pushing a misinformation campaign to protect their own profits. It's meant to scare you into thinking that New Yorkers will lose access to home care. That's false. Your governor and I would never let that happen. So here's what you need to know. New York State has a new plan for a vital program known as CDPAP. Our plan will protect New Yorkers who rely on home care. It will protect vulnerable people from businesses that haven't played by the rules, and it will protect taxpayers from middlemen that have abused Medicaid funding. Our plan will deliver better home care service. If you're a CDPAP home care user, you can keep your trusted caregiver. If you're a caregiver, it'll be easier for you to get paid. New Yorkers will get better care and better service at a better price. That's the truth.
James McDonald বলছেন সিডিপ্যাপ কোথাও যাচ্ছে না, যিনি কেয়ার গিভার আছেন তিনিও থাকছেন, যিনি কেয়ার টেকার আছেন অর্থাৎ নিচ্ছেন এই সুবিধাটি অসুস্থতার কারণে তিনিও থাকছেন। কিন্তু গুজব শেষ হচ্ছে না। কনফিউশনগুলো কি, কেন বা কাদের কারণে? একটি তো দেখালাম কিছুক্ষণ আগেই। চলুন রিচি টরেস, যিনি US representative for New York's 15th Congressional District, উনি কি বলছেন
Now, the governor is in the process of replacing a competitive market of 700 fiscal intermediaries with a single statewide fiscal intermediary. The governor is not reforming CDPAP. The governor is not reforming CDPAP. She is deforming it. She is killing tens of thousands of jobs. She is killing hundreds of small businesses and not-for-profits. She is endangering home care for up to 250,000 consumers, and she's endangering payroll for up to 300,000 personal assistants. History tells us
যেটি আপনি শুনছিলেন রিচি টরেসের কাছে, কংগ্রেসম্যান, উনি বলছেন যে সিডিপ্যাপ পরিবর্তন হয়ে যাচ্ছে, যার কারণে অনেক এজেন্সি থাকবে না, যার কারণে অনেকের কাজ থাকবে না, যার কারণে মানুষ যারা সেবা পাচ্ছেন তারা সেবা পাবেন না। উনি কার কাছ থেকে এই তথ্য পাচ্ছেন আমি জানি না, কিন্তু তথ্যটি সঠিক নয়। কেন সঠিক নয়? তার কারণ রিচি টরেসের হিস্ট্রি সুবিধার নয়। উনি বিভিন্ন সংগঠনের কাছ থেকে অর্থ নিয়ে থাকেন এবং বিভিন্ন রকম বক্তৃতা দিয়ে থাকেন। আদতে কি ঘটছে সেটি সম্পূর্ণভাবেই তুলে ধরব আপনাদের কাছে আজকের এই অনুষ্ঠানে। আমরা শুনছি, আমরা জেনে গেছি ইতিমধ্যে, আপনারা অনেকেই জানেন যে কোম্পানিটিকে ইনচার্জ করা হয়েছে স্টেট হোম কেয়ার প্রোগ্রাম সম্পূর্ণভাবে টেক কেয়ার করার জন্য, তার নাম হচ্ছে পাবলিক পার্টনারশিপ এলএলসি।
তারা বলছেন তাদের লক্ষ্য হচ্ছে এই প্রোগ্রামটিকে সম্পূর্ণভাবে অপারেশনাল করা তাদের তত্ত্বাবধানে 2025 সালের এপ্রিলের 1 তারিখে। এ নিয়ে আছে অনেক প্রশ্ন, অনেক কোয়েশ্চেন্স, অনেক টাইমলাইন। তাদের যে রোল আউট, অর্থাৎ তারা যেটি বাস্তবায়ন করবেন, এই টাইমলাইনটি তারা দিয়েছেন, সেটি নিয়ে আছে সংশয়। অনেকে বলছেন এর মাধ্যমে যে সেবা তারা প্রদান করেন সেটি কমে আসছে কিনা, অনেকে বলছেন কমে আসবে। যে অর্থ প্রদান করে থাকেন কেয়ার গিভারদের জন্য পার আওয়ারে সেটি কমে আসছে কিনা, wages can be potentially lost, অনেক বলছেন, অনেকে এটি কমে যাবে। কিন্তু পিপিএল এর chief growth and security officer Maria Perrin উনি কি বলছেন? উনি বলছেন যে 50টি প্রোগ্রাম 21টি স্টেটে তারা পরিচালনা করছেন এই মুহূর্তে। তাদের একটি ফ্রেমওয়ার্ক আছে যার মাধ্যমে তারা এই কাজটি বা এই ধরনের কাজগুলি বাস্তবায়ন করে থাকেন। এই new york স্টেটের যে রোল আউটটি আছে সেটি তার মধ্যে একটি, যার মাধ্যমে এই মুহূর্তে 600টি বিভিন্ন প্রোগ্রাম রান করছেন বিভিন্ন বিভিন্ন সংস্থা, যেটিকে তারা কমিয়ে নিয়ে আসবেন 30টিতেই। প্রশ্ন হচ্ছে কেন? তার কারণ, অন্যতম একটি কারণ হচ্ছে তিনি বলছেন অ্যাবিউজ, সিস্টেম অ্যাবিউজ, অর্থাৎ সিস্টেমের অপব্যবহার আছে এখানে। কিন্তু তিনি কি বলছেন, চলুন সেটি শুনে নেওয়া যাক।
A lot of what you heard was trying to pull bits and pieces from over a decade ago, much of which was misrepresented. We've implemented more than 50 programs in the last decade, and they're going well. We have longstanding clients.
ওকে, তিনি যেটি বলছেন যে এই সমস্ত কথাবার্তা বলা হচ্ছে এটি মিস ইনফরমেশন, অর্থাৎ ভুল তথ্য দেওয়া হচ্ছে। তারা এই ধরনের প্রোগ্রাম অনেকগুলোই করেছেন এবং 50টিরও অধিক করেছেন। আপনারা জানেন CDPAP প্রোগ্রামের কারণে বয়স্ক বাবা মা, শ্বশুর শাশুড়ি তারা পাচ্ছেন সেবা। কার কাছ থেকে? তাদের আপনজনের কাছ থেকে। এবং আপনারা অনেকেই যারা তাদের সেবা দিচ্ছেন তারা ঘরেও বসে অর্থ উপার্জনের সুযোগ পাচ্ছেন। একবার চিন্তা করে দেখুন তো যে আপনি যদি $22 করে পেয়ে থাকেন প্রতি ঘন্টায় এবং আপনি যদি 35 ঘন্টা কাজের সুযোগ পান আপনার বাবা মার দেখভালের জন্য অথবা শ্বশুর শাশুড়ির, তাহলে বছর শেষে সেটি কিন্তু $40,000 চলে আসে। Lots of money. কিন্তু TBN24 এইসব গুজবের সত্যতা জানার জন্যে আমরা কথা বলেছি বিভিন্ন CDPAP প্রতিষ্ঠানের কর্ণধারদের সাথে। প্রথমেই শুনবো বাড়ি হোম কেয়ারের সিইও আসিফ বাড়ি কি বলছেন, তার কাছে আমাদের বিভিন্ন প্রশ্ন ছিল, চলুন শুনে নেওয়া যাক।
হোম কেয়ার ব্যবসাটা প্লাস যারা এই সেবাটা গ্রহণ করছেন এবং যারা কেয়ার গিভার সেবাটা দিচ্ছেন, এই যে তিনটা পার্টি এখানে, এটা একটা আমি বলবো আল্লাহর পক্ষ থেকে একটা বিরাট ব্লেসিং ফর বাংলাদেশি আমেরিকান পিপলের জন্য the who are living in the New York. Home care আসার পর থেকে বাবা মা এখন একটা blessing for every Bangali community প্যারেন্টসদের জন্য, যে এই বাবা মারা একা ঘরে থাকছেন না। হয়তো আমিও কাজে গেলাম, আমার ওয়াইফও কাজে গেল, বাবা মা কিন্তু একাই থাকতো। আমার বাবাই হয়তো আমার বাচ্চাকে পিক করতো, কিন্তু আমার ওয়াইফকে এখন কাজ করতে হচ্ছে না। ঘরে বসে হাজব্যান্ডের জন্য রান্না করছে, ছেলে মেয়েকেও ফুল টাইম দিচ্ছে, হোমওয়ার্ক থেকে শুরু করে স্কুল দেওয়ানো, পাশাপাশি বাবা মা শ্বশুর শাশুড়িকেও ওনারা সেবা দিচ্ছেন, পাশাপাশি একটা আর্থিক সহযোগিতা পাচ্ছেন গভর্নমেন্টের পক্ষ থেকে সিডিপ্যাপ প্রোগ্রামের মাধ্যমে। পরিবর্তনের ক্ষেত্রে আমি এটাকে দুটা ভাগ করব, একটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ পরিবর্তন আর একটা হচ্ছে যে যারা সেবা পাচ্ছেন বা বেনিফিটগুলি পাচ্ছেন। এখানে বেনিফিট যারা পাচ্ছেন, বয়স্ক লোকরা সেবাটা পাচ্ছেন ঘরে বসে, তাদের একজন তাকে সেবা শুশ্রূষা দিচ্ছেন আর একজন একজন কেয়ার গিভার হিসেবে কাজ করছেন। হ্যাঁ, চেঞ্জ যেটা আসতেছে অ্যাডমিনিস্ট্রেটিভ অনেক চেঞ্জ আসতেছে, যে এই প্ল্যানটা কিভাবে আগামীতে কাজ করবে এটা একটা। আর পাশাপাশি যারা এই সুবিধাটা পাচ্ছেন এবং যারা কাজ করছেন ওই লেভেলটাতে কিন্তু কোনো চেঞ্জ আসতেছে না। আমার যারা কাস্টমার আছে বা অন্য হোম কেয়ারের যাদের কাস্টমার যারা সিডিপ্যাপ সার্ভিস নিচ্ছেন, আপনারা একবারে নির্ভয়ে থাকবেন, আপনাদের কোনো শঙ্কা নাই, আপনার পয়সা কমবে না, আওয়ার কমবে না, আপনাদের সার্ভিসের কোনো রকম চেঞ্জ হবে না। আপনারা হয়তো পিপিএল কল করে আপনাদেরকে রেজিস্টার করতে বলতেছে বা কোনো চিঠি দিচ্ছে, এটা নিয়ে আপনারা শঙ্কিত হবে না। আপনাদের রাইটস আছে, পিপিএল যেহেতু এটার অ্যালোকেশন পেয়েছে, তাদেরও রাইটস আছে কনজিউমারকে চিঠি দেওয়ার। বাট আপনি একজন কনজিউমার হিসাবে, প্যাশেন্ট হিসাবে, কেয়ার গিভার হিসাবে you have all the 100% right কোন এজেন্সির সঙ্গে আপনি থাকবেন। রিউমার যারা ছাড়াচ্ছেন, আমি আরেকটু কোলাবোরেট করে বলবো, একটা সার্ভিস আছে পিসি, একটা সিডিপ্যাপ। যারা সিডিপ্যাপ সার্ভিস নিচ্ছেন, সিডিপ্যাপটা হচ্ছে শুধু ফ্যামিলি মেম্বাররা কাজ করতে পারবে, ছেলে মেয়ে আত্মীয় স্বজন তারা কাজ করতে পারবে। এখন আপনি সিডিপ্যাপ সার্ভিস নিচ্ছেন আজ গত 3 বছর বা 6 মাস থেকে, আপনি যখন আমাদের সঙ্গে ফর্ম ফিল আপ করেছেন, এমপ্লয়মেন্ট ফর্ম, আপনার নামে পেচেক যাচ্ছে, আপনি ওখানে উল্লেখ করেছেন যে আপনি অমুকের ছেলে বা মেয়ে বা ছেলের বউ বা ভাগিনা। তো আপনার এখন অনেক এজেন্সি রিউমার ছড়াচ্ছে যে আপনি সিডিপ্যাপ থেকে পিসিএতে এসেছেন, কারণ পিসিএর মেইন কন্টেন্টটা হলো যে আপনি ফ্যামিলি মেম্বার হতে পারবেন না।
আমি একটা মেসেজ দিতে চাই সবাইকে, যেটা সবার জন্য উপকার হবে, যে আপনারা you have right to change the agency. আপনি যে কোনো এজেন্সিতে যান, যাদের সঙ্গে কথা বলে ভালো লাগবে, যাদের সার্ভিস ভালো লাগবে, কিন্তু সিডিপ্যাপ থেকে পিসিএ সার্ভিসে যাওয়ার আগে আপনারা গুগল করে দুইটার ডেফিনিশনটা পড়ে তারপরে যাবেন। কারণ আপনি কিন্তু অলরেডি যদি সিডিপ্যাপ সার্ভিস নিচ্ছেন, অলরেডি কিন্তু অনেক দিন আগেই আপনি কাগজে সাইন করছেন যে আপনার ওই রিলেটিভটা আপনার সম্পর্কে কি হয়। আর পিসিএ সার্ভিসে you are not allowed, আপনারা কাজ করতে পারবেন না ফ্যামিলি মেম্বার হিসেবে।
এরপর আরেকটি প্রশ্ন তাকে জিজ্ঞেস করেছিলাম, অনেকেই ইতিমধ্যে চিঠি পেয়ে গেছেন এবং পাচ্ছেন যে জানুয়ারির 6 তারিখে PPL is taking over home care, সে ব্যাপারে কি বলছেন চলুন শুনে আসি।
জানুয়ারি 6 তারিখ is not the deadline. ওরা একটা স্কেজুল দিয়েছে ডিপার্টমেন্ট অফ হেলথ। জানুয়ারি 6 তারিখে হচ্ছে অ্যালবানি কয়েকটা ওই আপ স্টেটের কাউন্টি, বাট আমি যদি ফাইভ বরো নিয়ে কথা বলি, এদের মার্চের 15 পর্যন্ত টাইম আছে।
শুধু একজনের সাথে কথা বললেই তো হবে না, বলতে হবে আরও কয়েকজনের সাথে, যাতে আমরা বুঝি যে আসলে উনি যেটি বলছেন আসলে সেটি হচ্ছে অথবা অন্য কিছু ঘটছে। তাই আমরা যোগাযোগ করেছিলাম Gias Ahmed, CEO Elder Immigrant Home Care. চলুন দেখি উনি কি বলছেন।
আপনারা জানেন যে এই বাংলাদেশিদের এই হোম কেয়ার CDPAP থাকবার কারণে কিন্তু বাংলাদেশিদের যে পরিবারগুলো, যে বিশেষ করে যারা বয়স্ক যারা আছে তাদের অনেক সুবিধা হচ্ছে। তারা মনে করে যে এখন আর তারা ফ্যামিলিতে বার্ডেন না। new york স্টেটে মোর দ্যান 600 FI CDPAP company আছে। তো এই গভর্নর চাচ্ছে এগুলি কমিয়ে আপনার আনতে, কারণ তাদের এত জনবল নেই যে প্রত্যেকটা কোম্পানির অফিসে গিয়ে অডিট করতে। অনেক অনিয়ম ধরা পড়েছে তাদের কাছে, যে বিভিন্ন অনেক কোম্পানি আছে যারা মানে কমপ্লায়েন্সগুলি মেনটেন করে না। ক্লক ইন ক্লক আউট এটা একটা কমপ্লায়েন্স এটা করতে হবে, কিন্তু দেখা যায় অনেকে টাইম শিট দিচ্ছে। তো টাইম শিটটা কিন্তু এটা স্টেটে এটাকে তারা ভালোভাবে চোখে দেখে না। আমাদের কিন্তু চিঠি দিচ্ছে সবাইকে, সবাইকে চিঠি পাচ্ছে যে তুমি এটা ক্লক ইন ক্লক আউট করো। তারপরে আপনার অনেকেই দেখা যাচ্ছে যে আপনার এদিক সেদিক গিয়েছে, আউট অফ স্টেটে গিয়েছে, বাংলাদেশে গিয়েছে, অনেক সময় টাইম শিট দিচ্ছে, এটা তার ধরা পড়েছে। এগুলো হ্যাঁ, এটা নিয়ম না, এবং অনেক অ্যারেস্ট হয়েছে।
যেটি নিয়ম নয়।
CDPAP যে প্রোগ্রামটা, সেটা হলো আপনার যে রুগী প্রিন্সিপাল, সে হায়ার করবে তার ফ্যামিলি মেম্বার থেকে যে কে তাকে সেবা দিবে। সে তার ধরেন তার 3 ছেলে মেয়ে আছে, তার নাতি গ্র্যান্ডসন আছে, সে চুজ করবে কাকে, কে তার জন্য সুবিধা।
তাকে টেক কেয়ার বেশি করবে, বেশি ভালো জানে। তো এটা হলো সে মানে রোগী যে পেশেন্ট বা প্রিন্সিপাল, সে হায়ার করবে, আমাদেরকে পরামর্শ দিবে। আর পিছিয়েটা হলো যে যা আমরা যে কোম্পানি আমরা চুজ করব যে কে হবে কেয়ার গিভার, আমি পিক করব।
আপনি পিক করবেন, আপনি চুজ করবেন,
হ্যাঁ, আমি পিক করবো কে হবে, Not the patient, কাকে পাঠাবো, এবং তাকে সার্টিফিকেট থাকতে হবে, এইচএসসি সার্টিফিকেট থাকতে হবে, এবং সেটা ওই ট্যাক্স বেনিফিট পাচ্ছে না, সে একই ফ্যামিলি মেম্বার হতে পারবে না, সে মানে একই অ্যাড্রেস হতে পারবে না।
not the patient.
That means family member হলে সে আর পিসিএতে সে কোয়ালিফাইড না। যাদের অলরেডি সিডিপ্যাপ সার্ভিস যারা নিচ্ছেন তারা যেন যেভাবে আছে সেভাবে থাকুক, তাদের এখন পিসিএতে চেঞ্জ করবার প্রয়োজন নেই। যদি আমাদের মেম্বাররা পিপিএল কে কোঅপারেশন না করে তাহলে কিন্তু সে যদি এই 3 মাসের মধ্যে মানে জানুয়ারির মধ্যে যদি সে 50 বা 60,000 পেশেন্ট অ্যাকোয়ার করতে না পারে, তাহলে কিন্তু এই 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 ডিলটা ক্যান্সেল হয়ে যাবে।
জি।
পিপিএল হলেই যে বাসায় আসবে এমন না, কারণ এখন যেমন বাসায় আসে না, তখন সে একই জিনিস থাকবে। মনে করেন এফআইটা অনেকগুলি, এখন যদি 600 এফআই আছে, তারা চাচ্ছে কমিয়ে একটাকে নিয়ে যেতে, এবং একটার সাথে আরো 24টা। তারপরে এই সার্ভিসগুলি ঠিকই থাকবে, আইন কানুন ঠিকই থাকবে, কিন্তু শুধু এই মানে এটাকে সংকুচিত করে নিয়ে আসছে।
আপনারা শুনছিলেন গিয়াস আহমেদের কথা, বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছিলেন আমাদের। একটি কথা ঘুরে ফিরে আসছিল, সেটি হচ্ছে পিসিএ। আপনারা অনেকেই ইতিমধ্যে আমাদের সাথে অনেকে যোগাযোগ করেছেন, আপনারা যারা বলছেন যে আমরা বিভিন্ন হোম কেয়ার এজেন্সি থেকে কল পাচ্ছি যে আপনি সিডিপ্যাপ পিসিএতে ট্রান্সফার করুন। কেন তারা এটি বলছেন সেই ব্যাপারে কিছুক্ষণ পর আসছি। কিন্তু পিসিএ প্রোগ্রামটি আসলে কি সেটি জেনে নেওয়া যাক। এটির অর্থ হচ্ছে পার্সোনাল কেয়ার অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম, যার আরেকটি রেফারেন্স হচ্ছে service that provides to non medical assistance. আপনি সার্ভিস দিতে পারেন নন মেডিকেল, মেডিকেল রিলেটেড না, এমন সার্ভিস আপনি দিতে পারেন সেই সমস্ত ব্যক্তিকে যারা ডিসেবল, আমরা বলে থাকি অক্ষম, যারা বয়োবৃদ্ধ, তাদেরকে বিভিন্ন ডেইলি যে কাজ থাকে সেই অ্যাক্টিভিটিতে সাহায্য করা। তার মধ্যে পড়তে যাচ্ছে তাদেরকে গোসল করানো, তাদের কাপড় চোপড় বদলে দেয়া, তাদের খাওয়া দাওয়ার ব্যাপারে সাহায্য করা এবং তাদেরকে হাঁটা চলা করানো, যার কারণে তারা বাসায় থেকেই এই কেয়ারটি নিতে পারেন। এসেনশিয়ালি পিসিএ হচ্ছে দিতে পারেন যারা, তারা হচ্ছেন ট্রেন্ড কেয়ার গিভার, তাদেরকে বলা হয় PCA is a trained care giver. অর্থাৎ আপনাকে একজন ট্রেন্ড মানুষ হতে হবে যিনি এই সার্ভিসটি দেবেন, home care support in the home care settings, বাসায় যেয়ে।
কিছু প্রশ্ন থাকতে পারে এখানে। এই পার্সোনাল কেয়ার এইড, এটি পিসিএ কিন্তু যে কেউ হতে পারে না। এই পিসিএ হতে হলে পার্সোনাল কেয়ার এইড সার্টিফিকেশন, অর্থাৎ আপনি যদি পিসিএ হতে চান তাহলে অথবা এই সেবাটি দিতে চান, আপনাকে পিসিএ সার্টিফিকেশন, এই সার্ভিস নিতে হলে পিসিএ সার্টিফিকেশন করতে হবে in the state of New York, specially in New York. আপনাকে সম্পূর্ণ করতে হবে অ্যাপ্রুভড পিসিএ ট্রেনিং, যেটিকে বলা হয় PCATP। New York State Department of Health এবং new York state education department এটি অ্যাপ্রুভ করে থাকেন এই ট্রেনিং প্রোগ্রামটি। যারা এই বেসিক ট্রেনিংটি দিয়ে থাকেন, এর সাথেও অল্টারনেটিভ কম্পিটেন্সি, অর্থাৎ আপনি এই ট্রেনিং নেওয়ার পর আপনার কতখানি কার্যক্ষমতা কার্যদক্ষতা বেড়েছে সেটি আপনাকে দেখাতে হবে, যেটিকে বলা হয় ACD, alternative competency demonstration. এই সার্টিফিকেটটি শেষ করার পরে এটি আসে একটি প্রোগ্রামের মাধ্যমে। যেই স্কুলগুলি এটির আওতায় আছে, যে প্রোগ্রাম, যারা এই প্রোগ্রামগুলো পরিচালনা করেন তারা আসলে New York State Home Care Worker Registry আন্ডারে থাকেন, যেটিকে সংক্ষেপে বলা হয় HCWR। কাজেই এই দুটি ব্যাপার আসলো, পিসিএ এন্ড সিডিপ্যাপ। এই ব্যাপারে আমার প্রশ্ন ছিল আসিফ বারির কাছে। চলুন তিনি কি বলছেন শুনে নিই।
আমি একটা মেসেজ দিতে চাই সবাইকে, যেটা সবার জন্য উপকার হবে, যে আপনারা you have right to change the agency. আপনি যে কোনো এজেন্সিতে যান, যাদের সঙ্গে কথা বলে ভালো লাগবে, যাদের সার্ভিস ভালো লাগবে, কিন্তু সিডিপ্যাপ থেকে পিসিএ সার্ভিসে যাওয়ার আগে আপনারা গুগল করে দুইটার ডেফিনিশনটা পড়ে তারপরে যাবেন। কারণ আপনি কিন্তু অলরেডি যদি সিডিপ্যাপ সার্ভিস নিচ্ছেন, অলরেডি কিন্তু অনেক দিন আগেই আপনি কাগজে সাইন করছেন যে আপনার ওই রিলেটিভটা আপনার সম্পর্কে কি হয়। আর পিসিএ সার্ভিসে you are not allowed, আপনারা কাজ করতে পারবেন না ফ্যামিলি মেম্বার হিসেবে। তো এটা একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ আমি চাই না আমাদের কমিউনিটির কেউ কোনো বিপদে পড়ুক। সবাই ভালো থাকবেন, সবাই যেভাবে সার্ভিস পাচ্ছেন সার্ভিস আপনাদের কন্টিনিউ হোক। এটাই একজন বিজনেসম্যানের চেয়ে কমিউনিটি লিডার হিসেবে এই কমিউনিটিটা গড়ার ক্ষেত্রে আমারও অনেক কন্ট্রিবিউশন আছে আপনাদের সবার মতো। তা আমি ওই প্রেক্ষাপট থেকে বলবো যে আপনাদের যাতে ক্ষতি না হয়, এটাও আমাদের দেখার এবং ভাবার বিষয় আছে।
আপনারা শুনছিলেন আসিফ বারির কথা এবং পিসিএ নিয়ে, সিডিপ্যাপ নিয়ে উনি পরিষ্কারভাবে বলেছেন, পিসিএ যদি আপনি করেন আপনার পরিবারের কাউকে আপনি হোম কেয়ার সার্ভিস দিতে পারবেন না, আপনাকে সার্টিফিকেট নিতে হবে এবং এটির বেশ কিছু রুলস রেগুলেশন আলাদা আছে। কাজে আপনার যদি সিডিপ্যাপ থাকে সিডিপ্যাপই রেখে দিন, অন্য কিছু করবেন না। এই অনুষ্ঠান করতে গিয়ে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে, বিভিন্ন ব্যক্তিবর্গের সাথে আলাপ করেছি, আপনাদের অনেকের ফোন কল পেয়েছি, অনেক প্রশ্ন নিয়েছি। তার পরিপ্রেক্ষিতে আমরা কিছু আপনাদেরকে জানাতে চাই।
যারা সার্ভিস নিচ্ছেন, অর্থাৎ আপনি সেবা নিচ্ছেন, আপনি অক্ষম, আপনি বয়োবৃদ্ধ, আপনি CDPAP নিচ্ছেন, যদি আপনি এই নেয়া অবস্থায় আপনার স্টেটের বাইরে যান অথবা বিদেশে যান, ধরুন আপনি bangladesh এ গেলেন, আপনাকে অবশ্যই যে কোম্পানি, যে প্রোভাইডারের মাধ্যমে আপনি সার্ভিস নিচ্ছেন তাদেরকে নোটিফাই করতে হবে। আপনাকে অবশ্যই তাদেরকে জানাতে হবে আপনি স্টেটের বাইরে আছেন অথবা আপনি bangladesh এ গেছেন, বিদেশে গেছেন, অন্য কোথাও গেছেন। যদি না করেন এটি শাস্তিযোগ্য অপরাধ, ফেডারেল ক্রাইম। সো আপনাকে খুবই সতর্ক থাকতে হবে এই ব্যাপারটিতে, এটি তুচ্ছ তাচ্ছিল্য করার মতো ব্যাপার নয়। আর আপনি যদি কেয়ার গিভার হয়ে থাকেন, অর্থাৎ আপনি আপনার বাবা মা, শ্বশুর শাশুড়ি কাউকে কে দিচ্ছেন, আপনি সেবা প্রদান করছেন এবং আপনি 25 ঘন্টা, 30 ঘন্টা, 35 ঘন্টা কাজ করছেন, অর্থাৎ এই পরিমাণ ঘন্টা, আওয়ার আপনাকে দেওয়া হয়েছে, অ্যাপ্রুভ করা হয়েছে, আপনাকে হতে হবে খুব সাবধান। স্পেশালি আপনার যদি একটি সেকেন্ড জব থাকে, আপনি দ্বিতীয় আরেকটি কাজ করছেন। কেন এই কথা বলছি? কারণ আমাদের অনুসন্ধান বলছে অনেকেই যারা এই সেবা প্রদান করছেন তারা আরেকটি কাজ করছেন, ডাঙ্কি ডোনাটসে করছেন, ম্যাকডোনাল্ডসে করছেন, অনেকেই উবার চালাচ্ছেন, অনেকেই ব্যবসা কেন্দ্র চালাচ্ছেন। প্রশ্ন আসতে পারে, আপনি যদি 35 ঘন্টা আপনার বাবা মা, শ্বশুর শাশুড়িকে সেবা প্রদান করেন, তাহলে আপনি অন্য আরেকটি কাজ কোথায় করছেন, কিভাবে করছেন? একজন মানুষের পক্ষে দুটি স্থানে একই সময়ে থাকা সম্ভব নয়। How you are able to handle two jobs? এটি কিন্তু আরেকটি ভায়োলেশনে পড়ে যাবে। সো আপনাকে কিন্তু সাবধান হতে হবে, মাস্ট, আপনি যদি কেয়ার গিভার হয়ে থাকেন। আমরা আরও শুনছি অনেকেই আপনারা কল পাচ্ছেন বিভিন্ন এজেন্সির কাছ থেকে, অথবা এজেন্সির হয়ে কাজ করেন, থার্ড পার্টি, ফোর্থ পার্টি, কমিশনের কাজ করেন, এমন অনেকে আছেন যারা বলছেন যে আপনার সিডিপ্যাপটি পরিবর্তন করে আপনি পিসিএ নিন। মনে রাখবেন, পিসিএ সার্ভিস আপনি দিতে পারবেন না আপনার বাবা মা, শ্বশুর শাশুড়ি, ফ্যামিলি মেম্বারকে। কাজেই আপনি যখন এই কথাগুলি শুনবেন, আপনি আপনার যেই হোম কেয়ার এজেন্সি আছে তাদের সাথে যোগাযোগ করবেন এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করবেন যে ব্যাপারটি কি। আমরা আরও শুনছি একটি হোম কেয়ারে আপনি আছেন, সেখানে আপনি পাচ্ছেন $20 আওয়ার অথবা $21 অথবা $22। আপনাকে বলা হচ্ছে আসুন আমাদের এজেন্সিতে, আমরা আপনাকে $23 দিব। কিন্তু আদতে যখন আপনি পরিবর্তন করেন, দেখেন আপনি আসলে $23 পাননি।
আবার আপনি পরিবর্তন করে চলে যান আপনার পূর্ববর্তী হোম কেয়ার প্রোভাইডারের কাছে। এটি আমাদের বাংলাদেশি কমিউনিটিতে একটি অসুস্থ প্রতিযোগিতা, দুঃখজনক হলেও এটি সত্য। আমরা সুস্থ প্রতিযোগিতায় কাম্য করি, কামনা করি এবং আশা করি, কিন্তু এটি বিদ্যমান এখন, যার কারণে ক্ষতিগ্রস্ত হন অনেকে যারা এই সেবাটি নিয়ে থাকেন। বিভিন্ন এজেন্সি এবং তাদের চেলাচামুন্ডা যারা আছেন তারা লাভবান হয়ে থাকেন, ক্ষতির শিকার হন আপনাদের মতো সাধারণ মানুষ। পরিশেষে অনুষ্ঠানের এই অংশে আমি শুধু বলে দিব, এখন পর্যন্ত অ্যাজ অব now home কেয়ারের কোনো ব্যাপক কোনো পরিবর্তন আসেনি, সিডিপ্যাপ প্রোগ্রামের কোনো পরিবর্তন আসেনি। এখন পর্যন্ত আমরা শুনছি না যে কোনো আওয়ার, অর্থাৎ আপনার যে ঘন্টা আছে সেটি কমিয়ে ফেলা হয়েছে বা কমিয়ে দেয়া হবে। এবং ইয়েস, সিডিপ্যাপ বন্ধ হয়ে যাচ্ছে না। এটি একটি ফেডারালি ফান্ডেড প্রোগ্রাম, যেটি বন্ধ হওয়ার সম্ভাবনা খুবই কম, স্টেট ফান্ডেড প্রোগ্রাম। বিভিন্ন তথ্য যেখানে তুলে ধরেছি, আরও যদি আপনাদেরকে জানতে হয়, New York State Department of Health তারা একটি ক্যাম্পেইন শুরু করেছেন যাতে করে এই মিস ইনফরমেশন, এই যে ধোঁয়াশা ইনফরমেশন, ভুল ইনফরমেশন, রুমার্স, গুজব যেটিকে আমরা বলে থাকি, সেটি যাতে বন্ধ করা হয়। এই অনুষ্ঠান যারা দেখবেন সরাসরি টেলিভিশনে যারা দেখছেন তা তো দেখছেনই, পরবর্তীতে যখন এটি সোশ্যাল মিডিয়াতে থাকবে সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা যেয়ে পড়ে নিতে পারেন বাকি অংশ কিভাবে আপনি জানবেন যে কোনটি সঠিক সংবাদ, কোনটি সঠিক নয়। এছাড়াও পিপিএল ফার্স্ট ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া রয়েছে। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। শুভরাত্রি।
TBN24 television দেখতে আজই কল করুন 718-777-6556। লগ ইন করুন www.totalcablebd.com।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।